আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবে ঈদ চলে গেছে, মাত্র 2 দিন হয়েছে। 2 দিন যেতে না যেতে কিন্তু আপনারা বড় একটি সুখবর পেয়ে গেছেন। আমি আপনাদেরকে ঈদের আগে জানিয়ে দিয়েছিলাম যে সৌদি সরকার শুধুমাত্র সাময়িক সময়ের জন্য এই জিনিসটিকে তারা বন্ধ করে রেখেছেন। হয়তো তারা বড় হজ বা ঈদের পরে সাথে সাথেই তারা আবারও সৌদি আরবের যে সকল ভিসাগুলো আছে এগুলো তারা খুলে দেবেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সৌদি সরকার ইতিমধ্যে ভিসা চালু করে দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশ সহকারে বিশ্বের যে কয়টি দেশের জন্য সৌদি সরকার ভিসা স্থগিত করে রেখেছিলেন বড় হজের জন্য, এখন কিন্তু তারা আবারও পুনরায় এই ভিসাগুলো চালু করে দিয়েছেন। অর্থাৎ এখন থেকে যারা সৌদি আরবের ভিসা প্রত্যাশীরা আছেন, আপনারা সৌদি আরবের ভিসার জন্য অপেক্ষা করতেছেন কবে আপনারা সৌদি আরবের ভিসা তুলতে পারবেন, বা যারা ভিসা তুলে বিক্রি করে থাকেন আপনাদের জন্য বিরাট একটি সুখবর। আপনারা ইতিমধ্যে চাইলে ভিসা ইস্যু করতে পারবেন, আবারও ভিসা ইস্যু আগের মতো শুরু হয়ে গেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যারা অপেক্ষায় ছিলেন যে কবে সৌদি আরবের ভিসা আবারও পুনরায় চালু হতে যাচ্ছে। আমি গতকালকে বাংলাদেশের বেশ কয়েকটি মিডিয়ার মধ্যে দেখেছি যে তারা আবারও নিউজ করতেছেন যে সৌদি আরবের ভিসা নাকি সবসময়ের জন্য বন্ধ করে দিয়েছেন। এটা একদম ভুল এবং সম্পূর্ণ একটি গুজব। সৌদি আরবের ভিসা আবারও কিন্তু ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। মার্চ থেকে তারা বড় হজকে সামনে রেখে 15 থেকে 20 দিন পর্যন্ত কিন্তু এই ভিসাগুলো তারা বন্ধ রেখেছেন। শুধুমাত্র বাংলাদেশ না, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহকারে আরও বেশ কয়েকটি দেশের জন্য কিন্তু তারা এই ভিসাগুলো ইস্যু করা একেবারেই বন্ধ করে রেখেছিলেন। কিন্তু এই মুহূর্তে আপনি চাইলে আবারও সৌদি আরব থেকে নতুন ভিসা তুলে আপনি ভিসাটি উকালা করে দেশে পাঠিয়ে দিলে নতুন প্রবাসীরা চাইলে কিন্তু আবারও এই নতুন ভিসা দিয়ে সৌদি আরবে আসতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, সৌদি আরবের সকল আপডেট তথ্য সহকারে বাংলাদেশের সৌদি এম্বাসি এবং বাংলাদেশের ম্যানপাওয়ার সংক্রান্ত যে সকল আপডেটগুলো আছে এগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।